Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমি খুব ভালো আছি, তাই তোমাদের রিকোয়েস্টে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
আজকের ভিডিওটা কল্যাণী গয়েশপুরের নামকরা কাপল পার্ক জুবলি পার্কের ভিডিও, তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই পার্কের ফুল ডিটেলস তোমরা জানতে পারবে। তো পার্কে গেটের সামনে চলে এসেছি, সবার আগে কাজ আমার টিকিট কাটা। তো চলো টিকিটটা আগে কেটে নিই। এখানে টিকিটটা কাটা হয়ে গেছে, টিকিটের প্রাইস কত সবকিছু তোমাদেরকে পরে শেয়ার করছি। তো ভেতরে চলো। তো ফাইনালি আমি পার্কের ভেতরে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। একটু স্টাইল দেওয়ার চেষ্টা করছিলাম যেটুকু পারি। আর এই পার্কে কিন্তু যারা কাপল আছো একবার আসলে তোমাদের বারবার এখানে আসতে ইচ্ছা করবে, এত ভালো। এখানে তোমরা শুয়ে বসে রোমান্স করতে পারবে, সেই জায়গাগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে দেখো একটু আমি হনুমানের মতো গাছে ওঠার চেষ্টা করছিলাম, কারণ সবসময় কাপলদের পাশে পাশে ঘুরে বেড়ানো তো ঠিক না, ওদের ডিস্টার্ব হবে, তাই একটু আমি আমার মতো করে সময়টা কাটাচ্ছিলাম। আর এখানে দেখো সে অনেক নিষেধাজ্ঞা জারি করা আছে, তবু কেউ মানে না। আর স্কুল ড্রেস পরে এখানে আসে, অনেকে ড্রিঙ্কও করে। আর পার্কে যত কর্মচারী আছে সবাই কিন্তু ভালো, কাপলদের ভীষণ পরিমাণে হেল্প করে, তোমরা এখানে আসলেই বুঝতে পারবে। আর দেখো এই সুন্দর সুন্দর রুমগুলো ছুটি পার্কের থেকেও আমার মনে হয় ছুটি পার্কের থেকেও বেস্ট। তার কারণ হলো বছরে কোনো মরশুমেই এখানে কাপলরা আসা বন্ধ করে না, এমনকি বর্ষা সিজনেও এখানে কাপলরা আসে রোমান্স করতে। ইটের তৈরি রুম করাই আছে, বৃষ্টির দিনে কাপলরা ত্রিপল নিয়ে আসে আর চারিদিকে ঘিরে একটু সেফ জায়গাটা তৈরি করে নেয়। শীতকালের সিজনে অনেকে ফ্যামিলি নিয়ে এখানে আসে পিকনিক করতে, তাই বছরে প্রত্যেকটা সিজনেই কিন্তু বেশ ভালোই মরশুম চলে। তাই তোমরা যারা কাপল আছো এই পার্কে রোমান্স করতে আসতে পারো, কোনো অসুবিধা নেই, অনেক ফ্যাসিলিটি আছে, অনেক সাবসিডি আছে তোমাদের জন্য। এই পার্কে যে শুধু কাপলসরাই আসবে রোমান্স করতে তা নয়, এখানে কিন্তু অনেকে আসে, ওপেন জায়গা আছে, সেখানে সুন্দর সময়গুলো কাটিয়ে যায়। আর এই পার্কে প্রবেশ মূল্য মাত্র একশো টাকা। আর এখানে আসতে হলে অবশ্যই তোমাদের কল্যাণী স্টেশনে আসতেই হবে। আর সেখান থেকে টোটোতে কিংবা অটোতে করে মাত্র দশ মিনিটের পথ তোমরা পৌঁছে যাবে কল্যাণীর নাম করা সেই জুবলি পার্কে। এই পার্কের ইনসাইড আউটসাইড সব সাইডে কিন্তু খুবই ভালো দেখো। আর এই জায়গাগুলো এত সুন্দর করে রুমগুলো বানিয়ে দেওয়া হয়েছে কাপলদের জন্য, একদমই সেফ জায়গা। শুধুমাত্র কাপড় চোপড় নিয়ে এসে জাস্ট একটুখানি ওপরে ঘিরে নিয়ে তোমরা সারাদিন তোমাদের সময়গুলো সুন্দরভাবে কাটাতে পারবে, কোনো অসুবিধা নেই। অন্যান্য পার্কের থেকেই এই পার্কটা হয়তো তোমাদের জন্য বেস্ট পার্ক। এই দেখো সুন্দর সুন্দর যে রুমগুলো বানিয়ে দেওয়া হয়েছে, একদমই কেউ কাউকে দেখতে পারবে না। শুধু যে রোমান্স করার জন্য সিক্রেট জায়গা চাই তা নয়, এখানে পরস্পরের হাত ধরে সময় কাটানোর জন্য অনেক ওপেন জায়গা আছে। তো তোমরা না এখানে না আসলে বুঝতে পারবে না, তো বুঝতেই পারছো। আর এখানে দেখো এইরকমই ওপেন খুনসুটি চলে, অনেক কাপল আছে এইরকমই ওপেন জায়গায় খুনসুটি করে। তো তোমরা এখানে পারলে আসতে পারো। এই পার্কের প্রত্যেকটা জায়গায় কিন্তু খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, এখানে তোমরা না আসলে বুঝতে পারবে না। আর এখানে দেখো রুম সিস্টেম করা আছে, সেখানে ছাতা দিয়ে আবার ঘিরে অনেকে সিক্রেট বানিয়ে নিচ্ছে যাতে কেউ কাউকে দেখতে না পায়। আর ভেতরে ভেতরে কিন্তু কলও আছে, আর পার্কের ভেতরে রেস্টুরেন্ট আছে, চাইলে তোমরা এখানে বসে খাবার অর্ডার করে খেতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমি এখানে একটু বসে সময় কাটাচ্ছিলাম, কি করব বলো। আর এই বাগানটার ভেতরটা দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
তো বুঝতেই পারছো পার্কটা একদমই অন্যরকম একটা পার্ক। আর অনেকটা দেখো, এই দেখো অনেকটা রুম আছে এখানে ফাঁকা আছে। আর এই যে সিক্রেট জায়গা যেখানে কাপলসরা রোমান্স করতে আসে, আর এত সুন্দর করে ঘেরা আছে, আর মাঝখানে মাঝখানে ভিড়ও আছে, একটু ফাঁকাও আছে, অনেকে আবার চলে গেছে। তো তোমরা এখানে চাইলে আসতে পারো, কাপলদের জন্য তো বেস্ট জায়গা। এই পার্কে এসে আমি একটা ব্যাপার বুঝতে পারলাম, এখানে কম বয়সীর অনেক কাপলসরাই আসে, আর এমনকি তাদের জন্য অনেক সাবসিডি আছে, ছাড় আছে, কোনো ডকুমেন্টসও লাগে না। তো তোমরা চাইলে এখানে আসতে পারো, কোনো অসুবিধা নেই, তোমাদেরকে কেউ বাধা দেওয়ার মতো পরিস্থিতি নেই যে তোমাদেরকে বাধা দেবে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর নতুন নতুন পার্কের কিংবা হলের ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো টাটা।